দর্শক, রাত পোহালেই ভোট, আর এই ভোটের যে যাবতীয় সরঞ্জাম রয়েছে সেটি আজকে সকাল থেকে স্ব স্ব ভোট কেন্দ্রে পাঠানো হচ্ছে। মূলত যে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে সেই কার্যালয়গুলো থেকে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, একই সাথে আইনশৃঙ্খলা বাহিনী, আনসার সদস্য সহ যারা আসলে ভোটের যে কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট রয়েছেন তারা তাদের যে স্ব স্ব সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে সেখান থেকে এই ব্যালট বাক্স সহ ব্যালট পেপার সহ যাবতীয় যে সরঞ্জাম সেগুলো সংগ্রহ করছেন। আমরা এখন আছি হবিগঞ্জ সদর উপজেলায়। এই সদর উপজেলা থেকে হবিগঞ্জ ৩ আসনের যে সদর উপজেলাতে যতগুলো ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার রয়েছেন তারা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে হাজির হয়ে ভোটের বাক্স সহ যাবতীয় যে সরঞ্জাম সেগুলো সংগ্রহ করছেন। সকাল থেকেই সেখানে ভিড় করেন যে যারা আসলে দায়িত্ব পালন করবেন তারা। তবে আমরা দেখেছি যে প্রায় দুপুর গড়িয়ে যাওয়ার পর আসলে ভোটের যে সরঞ্জাম সেগুলো বিতরণ শুরু করা হয়। অন্যদিকে আমরা বিভিন্ন উপজেলাতে, অর্থাৎ হবিগঞ্জের যে অন্যান্য উপজেলাগুলো রয়েছে সেখানে আমরা খোঁজ নিয়েছি, সকাল থেকেই সেই উপজেলাগুলোতেও ভোটের সরঞ্জাম যে সরবরাহ সেটি শুরু করেছিলেন সহকারী রিটার্নিং কর্মকর্তারা। আর প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার সহ নিরাপত্তার দায়িত্বে থাকা অন্যান্য যে বাহিনীরা আছেন তারা তাদের যে স্ব স্ব উপজেলা পরিষদ প্রশাসন থেকেই মূলত এসব সংগ্রহ করা হচ্ছে। যেহেতু সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন স্ব স্ব উপজেলার নির্বাহী কর্মকর্তারা, সেই ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে এসব সংগ্রহ করছেন। আমরা দেখেছি যে সদর উপজেলার চিত্রটি যদি একটু বলি, যে সকাল থেকেই এই জায়গাটিতে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, একই সাথে আনসার, পুলিশ সহ অন্যান্য যারা আসলে দায়িত্ব পালন করবেন তারা সেখানে এসে ভিড় করেন। এবং দুপুরের পর সেগুলো যখন সরবরাহ শুরু হয়, নিজ নিজ যে কেন্দ্রের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা তাদের নিজ দায়িত্বে সেগুলো সংগ্রহ করেন এবং যে পিক আপ ভ্যান রয়েছে সেই পিক আপ ভ্যানের মাধ্যমে তারা এই সরঞ্জামগুলো নিয়ে নিজ নিজ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজকে বলা যায় যে ভোটের যে আনুষ্ঠানিকতা সেটি আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভোটের যে সরঞ্জাম বিতরণ, সেই সরঞ্জাম বিতরণ। এবং আগামীকাল সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হবে। যেহেতু আজকেই সকল প্রস্তুতি যেটি, সেই প্রস্তুতি কিন্তু আজকেই তারা সম্পন্ন করবেন। আগামীকাল সকাল 7:30 থেকে আসলে উৎসবমুখর একটি ভোটের প্রত্যাশা করছেন যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা। একই সাথে দেশের মানুষও মুখিয়ে আছেন একটি একটি উৎসব মুখর যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণের জন্য। আপনারা জানেন যে হবিগঞ্জ জেলার ৪টি সংসদীয় আসনে মোট ৬৪৭টি ভোট কেন্দ্র রয়েছে এবং এই ৬৪৭টি ভোট কেন্দ্রে কিন্তু আজকে সরঞ্জাম পাঠানোর যে বিষয়টি সেটি আসলে নিশ্চিত করা হবে এবং নিরাপত্তা সহ যাবতীয় যে কার্যক্রম সেটি আজকে সম্পন্ন করা হবে। কালকে আসলে আগামীকাল সকাল থেকেই ভোট গ্রহণ যেহেতু শুরু হবে, সুতরাং আজকের ভেতরে সেগুলো পুরোপুরিভাবে সম্পন্ন করতে হবে। যদিও প্রশাসন থেকে আমাদেরকে, অর্থাৎ নির্বাচন কমিশনের যারা দায়িত্ব পালন করছেন তারা যেটি বলছেন যে সন্ধ্যার আগে আসলে সকল যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলো সম্পন্ন করা হবে। একই সাথে ভোট কেন্দ্রগুলো কিন্তু আমরা দেখেছি যে আজকে প্রশাসনের যে লোকজন রয়েছেন, আইনশৃঙ্খলা বিভিন্ন বাহিনীর লোকজন রয়েছেন, যেমন র্যাবও আমরা দেখেছি সদরে বিভিন্ন এলাকাতে ভোট কেন্দ্র যেগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করছেন। বিশেষ করে প্রশাসনের লোকজন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন যেগুলো ঝুঁকিপূর্ণ কিংবা অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রগুলোর যে নিরাপত্তা বিষয়টি, সেই বিষয়টিকে মাথায় রেখে আসলে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছেন।